শুধুমাত্র একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না। বাংলাদেশের জনগণ, এদের টার্গেট ছিল হচ্ছে যে আপনার কোটা সংস্কার। আমাদের কোনোভাবেই কোটা সংস্কার প্রশ্নই আসে না লক্ষ্য। আমাদের সংস্কার একটাই, রাষ্ট্রের সংস্কার, হাসিনার পতন। বেঁচে ফেরার তো প্রশ্নই ছিল না এখানে। পাঁচ আগস্ট আমার ডানে বামে যা ছিল পাঁচজনই মারা গেছে, সেখানে আমি বেঁচে আসছি, আল্লাহ ফিরে আনছে। কেন আনছে এটা সৃষ্টিকর্তাই ভালো জানে। সেই আন্দোলন যদি ব্যর্থ হতো, অন্যান্যরা সাধারণের কাতারে বেঁচে গেল, জাতীয়তাবাদী ছাত্রদল চিরতরে নিশ্চিহ্ন হতো প্রশ্নাতীতভাবে, অন্যরা বেঁচে যেত, ছাত্রদল কখনো বাঁচার কোনো সুযোগ ছিল না। এই জন্য আমাদের এটা মরণের লড়াই নিয়ে আসলে আমরা নেমেছিলাম।
শুধুমাত্র একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না। এই একটিমাত্র লাইনে সেদিন গর্জে উঠেছিল রাজপথ। জুলাই আন্দোলনের উত্তপ্ত সময় আন্দোলনকারীদের ঐক্যবদ্ধ রাখতে এমনটাই বলেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান। তার এই আহ্বান দাবানলের মতো ছড়িয়ে যায় সারা দেশে।
দু হাজার ষোলো সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন সক্রিয় কর্মী হিসেবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আজকে আমাকে আপনারা যা দেখছেন, আমি তো আবিদ নেই, আমার পুরোটা সত্ত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কারণ এই সংগঠনের চর্চার মধ্য দিয়ে আজকে আমি আবিদ হয়েছি। তো এই সংগঠনের যে চর্চা, সেই চর্চার মধ্য দিয়ে আমরা যে অনুমান করতে পারতাম যে ফ্যাসিস্ট হাসিনাকে যদি সরাতে হয়, একটা আন্দোলনকে গণঅভ্যুত্থানের রূপ দিতে হবে, যেখানে জনগণের সম্পৃক্ততা থাকবে। তো এই যে কোটা আন্দোলনগুলো, এই আন্দোলনকেই যদি প্রপারলি প্যাট্রোনাইজ করা যায় তাহলে এটাকে গণঅভ্যুত্থানে নেওয়া সম্ভব। কিন্তু সেটা তো একদিনে হবে না, সেটার জন্য প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। সে প্রক্রিয়াটা কি? সে প্রক্রিয়াটা হচ্ছে এই আন্দোলনকে রাজনৈতিক ছেলেদেরকে জেনারেলাইজেশন করতে হবে, রাজনৈতিক ছেলেগুলোকে এমনভাবে ট্রেন করতে হবে যেন যদি কোনো কারণে ফেসিস্ট যদি আন্দোলনগুলোতে ভুল করে, সে ভুলের সুযোগটা যেন নিতে পারে। আমার রাজনৈতিক শেখাটা আলটিমেটলি উনিশ সালে ডাকসু নির্বাচন থেকে শুরু করে বাইশ সাল পর্যন্ত যে ক্যাম্পাসের পদচারণা ছিল, এই ক্যাম্পাসে হাঁটার মাধ্যমেই রাজনীতি, মধুর ক্যান্টিন থেকে টিএসসি পর্যন্ত যে মিছিল, এই মিছিলটি আজকে আমাকে আবিদ বানিয়েছে। এটা মিথ্যা না, এটা সত্য। সুতরাং ক্যাম্পাস পদচারণা ছাড়া রাজনীতি শেখা যায় না। একটা দলীয় মুভমেন্ট থেকে পাবলিক ফিগার তৈরি করা যায় না, পাবলিক মুভমেন্ট থেকে পাবলিক ফিগার তৈরি করা যায়। যদি হুট করে আপনি হাসিনার বিরুদ্ধে স্লোগান তুলতে পারবেন আন্দোলনের মধ্য দিয়ে, আন্দোলনে জেনারেলাইজেশন হয়ে সবার বিশ্বস্ত হয়ে সবার সাথে পরিচয় হয়ে তারপরে হাসিনার বিরুদ্ধে স্লোগান আপনাকে তুলতে হবে। বাংলাদেশের একমাত্র গ্রুপ কোটা আন্দোলন পর্যালোচনা গ্রুপ, যে গ্রুপটাতে হাসিনা পতনের কথাবার্তা সাত জুন থেকে হয়েছে। সেই বিক্ষোভে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের নেতৃত্বে আমি সাত কলেজকেও সেদিন সমন্বয় করেছি। সাত কলেজের ছেলেদেরকে নিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে এই আন্দোলনে প্যাট্রোনাইজ করেছি। নয় জুন থেকে আমাদের আন্দোলনে সশরীরে সাংগঠনিকভাবে অংশগ্রহণ। নয় জুনের পরে ডাক্তার সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের সাথে আমাদের কথা হয়েছে, সমন্বিতভাবে একসাথে আমরা আন্দোলনে থাকতে চাই। সেখানে আক্তার হোসেন বলেছে আমরা একসাথে আন্দোলন করব, কোনো সমস্যা নেই। সুতরাং আমাদের এদের সাথে মোটামুটি লেভেলের যে সমন্বয়টা করা দরকার সেটা করেছি। তবে এদের টার্গেট ছিল হচ্ছে যে আপনার কোটা সংস্কার। আমাদের কোনোভাবেই কোটা সংস্কার প্রশ্নই আসে না লক্ষ্য। আমাদের সংস্কার একটাই, রাষ্ট্রের সংস্কার, হাসিনার পতন। তো সুতরাং হাসিনার পতন করতে হইলে তো আমি এদের সাথে গিয়ে সেটা একসাথে এদের গ্রুপে বৈশা সিদ্ধান্ত আমি নিতে পারবো না, যার ফলশ্রুতিতে জুনিয়রদেরকে ওইখানে ইনভলভ করে আবার আমাদের আলাদা একটা গ্রুপ ছিল কোটা আন্দোলন পর্যালোচনা, ওইটা থেকে পরিকল্পনার মধ্য দিয়ে যে উদ্দেশ্যে খুলেছিলাম সে উদ্দেশ্য সফল হয় চোদ্দ তারিখ রাতে হাসিনাকে স্বৈরাচার শব্দের মধ্য দিয়ে গোটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিল ওই গ্রুপেরই সদস্যরা, জাতীয়তাবাদী ছাত্রদলের সদস্যরা। অন্যান্য সংগঠনের জন্য আন্দোলনে অংশগ্রহণ করা যতটা সহজ ছিল আমাদের জন্য ঠিক ততটাই আসলে চ্যালেঞ্জ ছিল। চোদ্দ তারিখ রাতের পরে স্লোগান হওয়ার পনেরো জুলাই আমি ভিসি চত্বরে হামলার শিকার হই। আমার বাপায়ে মারাত্মক লেভেলের আমি ইনজুর্ড হই। এখানে ছাত্রদলের আরও দুই একজন আহত হয়েছিল। আহত হওয়ার পরে মোটামুটি ছবিটা তো ছড়াই গেছে। আমি তারপর একাত্তর হলের মায়েদ, তারপর হচ্ছে যে আরও দুই একজন যখন আহত হলো, ছবি ছড়াই যাওয়ার পরে তো বললো ছাত্রদল এখানে সরাসরি সম্পৃক্ত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। তারপরে এগারো জুলাই ছাত্রদল সংবাদ সম্মেলন করে সেন্ট্রালি পার্টি অফিস থেকে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। তারপর হচ্ছে চোদ্দ তারিখ রাতে হাসিনাকে স্বৈরাচার শব্দে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ছেলেরা প্রতিষ্ঠিত করেছে গোটা বাংলাদেশব্যাপী। তারপর পনেরো তারিখ আমি সেখানে আহত হলাম, আমার সাথে আরও দু একজন আহত হলো। পনেরো তারিখ ইমার্জেন্সি বৈঠক হয় পার্টি অফিসে হামলার পরে। ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল ভাই উনি উপস্থিত ছিলেন, ছাত্রদল সেন্ট্রাল নেতৃবৃন্দ সুপার ফাইভের সেখানে উপস্থিত ছিলেন। সেখান থেকে সিদ্ধান্ত আসে বিশ্ববিদ্যালয়ের কাছে, তোমরা আজ থেকে সশরীরে সশস্ত্র অবস্থায় প্রতিরোধ করবা ছাত্রলীগকে। তখন সেই রাতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মী চাংখারপুল, তারপর শহীদ মিনার, তারপর শহীদুল্লাহ হলের সংঘর্ষে, যেখানে অন্যান্য কেউই ছিল না তেমনভাবে, সেখানে আমাদের প্রায় সত্তর আশি জন এখানে অংশগ্রহণ করেছে। তারপর হচ্ছে যে সে রাতে কিন্তু আমাদের ছাত্রদলের রাকিব আহত হয়েছিল, এফআর হলে ছাত্রদলের রাকিব আহত হয়েছিল। তারপর হচ্ছে যে আপনার ওই ওই রাতের পরে ষোলো তারিখ ওয়াসিম আকরাম কিন্তু আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান দেখে সে তার ওয়ালে স্ক্রিপ্ট পোস্ট দিয়েছিল যে সাধারণ শিক্ষার্থীদের পাশে আমার প্রাণের সংগঠন, এই পরিচয় আমি শহীদ হব। ষোলো তারিখ ওয়াসিম আকরাম ঠিক এই পোস্ট দেওয়ার চব্বিশ ঘন্টা পরে কিন্তু চলে আসেন ষোলো শহর ডেকে চট্টগ্রামে শহীদ হয়েছিল। তো সুতরাং এই জাতীয়তাবাদী ছাত্রদল এই আন্দোলনে শেষ পর্যন্ত এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, এই আন্দোলন যদি ব্যর্থ হতো অন্যান্যরা সাধারণের কাতারে বেঁচে গেল, জাতীয়তাবাদী ছাত্রদল চিরতরে নিশ্চিহ্ন হতো, প্রশ্নাতীত হবে, অন্যরা বেঁচে যেত, ছাত্রদল কখনো বাঁচার কোনো সুযোগ ছিল না। এই জন্য আমাদের এটা মরণের লড়াই নিয়ে আসলে আমরা নেমেছিলাম। বেঁচে ফেরার তো প্রশ্নই ছিল না এখানে। পাঁচ আগস্ট আমার ডানে বামে যা ছিল পাঁচজনই মারা গেছে, সেখানে আমি বেঁচে আসছি, আল্লাহ ফিরে আনছে। কেন আনছে এটা সৃষ্টিকর্তাই ভালো জানে। বিশ্বাস করেন, আমাদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং পারিবারিক আমাদের জীবনগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি অলওয়েজ একটা সংজ্ঞা বলি, জাতীয়তাবাদী ছাত্রদলের সংজ্ঞাটাকে, জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে যে অনুভূতিটা নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে, সে অনুভূতিটার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেটা অন্য কেউ অনুমানও করতে পারবে না। এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমার বন্ধুবান্ধব আমার সাথে দাঁড়ায় ছবি তুলেনি, কারণ তার বিসিএস হবে না। সে আমার সাথে দাঁড়ায় ছবি তুলেনি, কারণ সে হলে থাকতে পারবে না। আমরা যখন পরিবারের বিভিন্ন মিটিংগুলো, অনুষ্ঠানগুলোতে দাওয়াত খেতে যেতাম, তাদের প্রশ্ন একটাই ছিল, জীবনে কি আর আসবে?
সুতরাং এই দুঃসময়টাতে আমাদের জীবনটাকে বিষিয়ে তোলা হয়েছিল। আমাদের পারিবারিক জীবন ছিল না বললে আলটিমেটলি চলে, ছিল না বললে আলটিমেটলি চলে। এগুলো বোঝার সক্ষমতা আলটিমেটলি কারণ নাই। যারা আমরা এটাকে অতিক্রম করে আসছি, আমরা বুঝতে পারি যে আমরা কোন পরিস্থিতিটা ফেস করে আজকের এই জায়গাটাতে এসেছি। ফ্র্যাঙ্কলি বলি, আমার ভাই বরিশাল বিশ্ববিদ্যালয়ের লেকচারার হিসেবে অ্যাডোকে নিয়োগ হয়েছিল যখন আমি ডাকসু নির্বাচন করি উনিশ সালে। উনিশ সালে ডাকসু নির্বাচনে তখন আমার ভাই ফোন করে বলেছিল, এই মুহূর্তে সব কিছু ছেড়ে তুমি বাসায় যাও, আমার এটাতে ঝামেলা হবে। তখন আমি তার ফোনটা কেটে দিয়ে তাকে ব্লক লিস্টে দিয়ে এক বছর আমার পরিবারের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, কারণ আমার পথে কেউ বাধা হওয়ার সুযোগ আলটিমেটলি কারণ নাই, আমি এমন ছিলাম আর কি। তো সুতরাং এই পথ আজকে, এটা তো ছয়ত্রিশ দিনের আন্দোলন নয়, এই আন্দোলন গোড়াপত্তন, আমি আমি আবিদ, আমার মতো কত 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 আমার চাইতে কত বেশি যারা তাদের জীবনের স্টুডেন্টশিপ শেষ করতে পারেনি বিশ্ববিদ্যালয় থেকে, তারা হচ্ছে যে মানে হচ্ছে মানবেতর জীবন যাপন করেছে, এমন অসংখ্য আমাদের ছাত্র নেতা এখানে আছে। আপনি ছাত্রদল নিয়ে মব করতে পারেন, যদি ভুল করে সেটা নিয়ে প্রশ্ন করতে পারবেন। একভাবে ছাত্রদলকে এভাবে ইতিহাস থেকে আপনি মুছে দিবেন, সেটা হচ্ছে আপনি বাংলাদেশ রাষ্ট্রের বিরোধিতা করতেছেন ওয়ান কাইন্ড অফ, কারণ এই রাষ্ট্রকে সার্ভ করছে জাতীয়তাবাদী ছাত্রদল। এই রাষ্ট্রের সার্বভৌমত্ব টিকে আছে জাতীয়তাবাদী ছাত্রদলের সাহস এবং রক্তের উপরে এবং ত্যাগের উপরে। পনেরো জুলাই যখন আমি আহত হই, পনেরো জুলাই রাত বারোটার পরে আমার কাছে লন্ডন থেকে একটা ফোন আসে। তো ওইখান থেকে আমাকে ফোন করে বলা হয়েছিল যে আবিদ, যদি সব কিছুর ঊর্ধ্বে তোমাকে আমরা নেতৃত্বে নিয়ে আসি, সামনে নিয়ে আসি, তুমি রাজি কিনা? আমি বললাম যে আজকে আমি যেভাবে আহত হয়েছি আমি তো দাঁড়াইতেই পারতাছি না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই আন্দোলনটাকে হাসিনা পতন আন্দোলনের রূপ দেওয়ার জন্য অলরেডি আমরা আলাদা প্ল্যাটফর্মে কাজ করতেছি, ওটার প্রাথমিক সফলতা চোদ্দ তারিখ রাতে অলরেডি চলেও আসছে। এই মুহূর্তে যদি আমি এখন ওই কাজ করতে যাই তাহলে আন্দোলন নষ্ট হয়ে যাবে এবং আমি নিজেও আমার কাজটা আর করতে পারবো না। জিয়াউর রহমানের সবচেয়ে বড় গুণ ছিল সিদ্ধান্ত নিতে পারা, রাইট টাইমে সিদ্ধান্ত নেওয়া। এই সিদ্ধান্ত নিতে পারার তার যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি আজও পর্যন্ত জিয়াউর রহমানকে অমর করে রেখেছেন। আমরা সেই জিয়াউর রহমানকে আইডিয়াল ভেবেই কিন্তু এই রাজনীতিটা করে যাচ্ছি। তো এই আন্দোলনে অংশগ্রহণ, আমি তো তার সংগঠন করেই আজকে আমি আবিদ হয়েছি। তো সুতরাং ওই সংগঠনই আমাকে শিখিয়েছে যে সিদ্ধান্ত কোন টাইমে কোন সিদ্ধান্তটা নিতে হয়। আমরা রাইট টাইমে রাইট সিদ্ধান্ত নিয়েই আজকের এই গণঅভ্যুত্থানকে, এই আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনকে এক দফায় প্রভাবিত করার জন্য মুখ্য ভূমিকায় ছিলাম। এই মুখ্য ভূমিকায় রেখে পাঁচ আগস্ট যখন সফল হলাম আমরা, সফল হওয়ার পরে আমরা সরকারে যাইনি, আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে গিয়ে বিভিন্ন তদবির করিনি, স্টেক নেইনি। কেন নেইনি? যে আন্দোলনকে ঘৃণা করে আজকে ছাত্র রাজনীতিকে সকলে কেন ঘৃণা করে? ছাত্র রাজনীতিকে সবাই ঘৃণা করে, এটা দখলদারিত্বের জায়গা, এখানে হচ্ছে যে চাঁদাবাজির জায়গা, এখানে ক্যান্টিনে ফাও খায়, ছাত্র রাজনীতি করলে চরিত্র নষ্ট হয়ে যায়। এগুলোই তো, এগুলো কি ছাত্র রাজনীতির, ছাত্র রাজনীতিতে না, এটা ছাত্রলীগের রাজনৈতিক সংস্কৃতি ছিল, এগুলো ছাত্র রাজনীতির সংস্কৃতি না।
তো সেই রাজনীতিকে ঘৃণা করে আজকে যদি আমি আবারও আমি যদি আবারও সেই টাকার দিকেই ফিরি, যে টাকা আমার মানে হচ্ছে যে লবিং, আবার হচ্ছে যে ও দখলদারিত্ব, তার মানে আমার ছাত্রলীগের সাথে কিংবা যেই রাজনীতিকে ঘৃণা করে আমি রাজনীতি করতে আসলাম সেই রাজনীতির সাথে আমাদের পার্থক্য রইল কোথায়? সুতরাং রাজনীতিটাকে এমন একটা স্ট্রাকচারে আমরা নিয়ে যেতে চাই যে ছাত্র রাজনীতি মানে দখলদারিত্ব না, ছাত্র রাজনীতি মানে ক্ষমতা চর্চার ফ্যাশন নয়, রাজনীতি মানে দায়িত্ব। একজন জুনায়েদের বাবার সাথে যখন আমার জুরাইন কবরস্থানে দেখা হলো, জুরাইনের বাবা বলতেছে যে আমার ছেলে প্রতি বছর ব্যাংকে টাকা জমাতো, টাকা জমিয়ে যখন ঈদ আসতো তখন হচ্ছে যে ওইটা দিয়ে সে ছাগল কিনে কুরবানি দিত, কিন্তু এই ঈদে আমার ছেলে নাই, আর আমার ছেলে হচ্ছে যে ওই আন্দোলনের সময় এই যে ব্যাংকের টাকাগুলো আমি পরবর্তীতে পাইনি, আন্দোলনের সময় এই টাকাগুলো আমার ছেলে পানি আর বিস্কিট কেনার জন্য হয়তোবা দিয়ে দিয়েছে। তো আহতদের কাছে তো সবাই যাচ্ছি, কিন্তু শহীদদের কাছে তো কেউ আমরা তেমন যাইনি। যার ফলশ্রুতিতে আমি আমার জায়গা থেকে যতগুলো কবরস্থান আমার ঘোরা সম্ভব হয়েছে আমি গেছি, এদের সাথে সময় কাটিয়েছি, এদেরকে দেখে অনুভব করার আমি চেষ্টা করেছি। শাহবাগ চত্বরে যখন মেট্রো রেলের পিলারে যখন উঠলাম, উঠে দাঁড়িয়ে কারফিউ ভাঙলাম, আর আমি তখন সেনাবাহিনীর সামনে যে রাস্তার গ্রিলে এমনভাবেই আমি করছিলাম, তখন আমার ঘড়ি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে গেছে। সেনাবাহিনী বলে যে টেনশনের কারণ নাই তো, হয়ে গেছে তো, দাঁড়ান আপনারা আপনাদের জায়গায় দাঁড়ান। তখন পরবর্তীতে হচ্ছে যে দাঁড়ায় যখন স্লোগান ধরলাম, এই মুহূর্তে খবর হলো খুনি হাসিনা পালিয়ে গেল। ঠিক এর বিশ মিনিট পরেই আমাদের কাছে সংবাদ আসছে হাসিনা রাষ্ট্র ছেড়ে ভারত পালিয়ে গেছে। এরপরে আমি আমার জুনিয়র যারা ছিল, অলওয়েজ আমি একটা স্বপ্ন দেখতাম এবং কথা বলতাম, হাসিনা যেদিন পড়বে সেদিন আমি রাজপথে ঘুমাবো, রাজপথে ঘুমাবো, এটা আমার প্রধান কাজ। আসলে উল্লাসের পরে ক্লান্তি নিয়ে এই কাদার মধ্যে শাহবাগে আমি স্টুডেন্টের কোলে মাথা রেখে আমি চল্লিশ মিনিট ঘুমাইছি। সেই ঘুমিয়ে অনেকে গেছে গণভবন, অনেকে গেছে জাতীয় সংসদ, অনেকে গেছে পরের দিন ক্ষমতার মসনদে। আমরা হাসিনা পতনের পর ওই যে শাহবাগ থানা থেকে সোজা বাসায় গিয়েছি, এই গণ অভ্যুত্থানের স্টেককে কাজে লাগিয়ে পাঁচ পয়সার কোনো সুবিধা এই রাষ্ট্র থেকে নেইনি এবং কোনো প্রকার এই রাষ্ট্র অনধিকার চর্চা করিনি। এটাই হচ্ছে আমাদের প্রাথমিক সফলতা।